শুরু করে দিয়েছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আজকে ভিডিও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের হচ্ছে চায়না টি শার্ট, গোলগোলা টি শার্ট। যারা চায়না টি শার্টের জন্য আমাকে কমেন্ট করেন তাদের জন্য, যারা মানে গরমের জন্য best quality T shirt China ফেব্রিক্সের, সম্পূর্ণ চায়নাতেই তৈরি এগুলো। মানে আপনারা চাইলে যে কোনো কেউ বিজনেস করতে পারবেন বা বিভিন্ন শোরুমে, প্রতিষ্ঠানে বা স্পোর্টসে যে কোনো জায়গায় আপনারা এই টি শার্টগুলো বিক্রি করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এক পিস হলেও আমরা প্রত্যন্ত অঞ্চলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে স্পোর্টসের যে কোনো আইটেম নিয়ে বিজনেস করতে পারবেন, স্পোর্টসের যে কোনো আইটেম নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে টি শার্টগুলো আপনাকে দেখাচ্ছি। অনেক কালেকশন, হিউজ কালেকশন আসছে টি শার্টের আমাদের আজকে। এবার কালেকশনগুলো অনেক ভালো ভালো কালেকশন দেখেন। প্রথমে যে ব্লু কালেকশনটা দেখাচ্ছি, পুমা। দেখেন খুব ভালো একটা ফেব্রিক্স এটা। আপনারা দেখেন এটা ফেব্রিক্সটা দেখেন, কাপড়টা দেখেন, দেখেন সামনে আনেন ফেব্রিক্সটা দেখেন, যেভাবে খুশি আপনি যত মানে স্বাস্থ্যবান লোকই হন না কেন এটা পরতে পারবেন। দেখেন স্টিচ কাপড়, মানে গরমের জন্য বেস্ট কোয়ালিটি কাপড়গুলো। মানে একদম এটা আসলে যারা মানে ইউজ করে টি শার্ট গুলো তাদের আর মানে বলার অপেক্ষা রাখে না কিছু। এই যে একটা ছিল কালার, আরেকটা আছে হোয়াইট। দেখেন হোয়াইটটা কিন্তু আরো সুন্দর, এডিডাসের মধ্যে সম্পূর্ণ আপনার ফিনিশিং টিনিশিং গুলো দেখেন, এই যে খুব নিখুঁত ফিনিশিং, কাপড়টাও খুব মানে ভালো কাপড়, এগুলো সব চায়না ফেব্রিক্সের। তারপর হচ্ছে আরেকটা অ্যাশ কালার, দেখেন খুবই কিন্তু চমৎকার চমৎকার কালার আছে। আমার চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন খুব ভালো টি শার্ট গুলো আপনি মানে সিম্পলের মধ্যে খুবই দারুণ। এটা এখানে কালারটা কিন্তু ইউনিক একটা কালার, আনকমন, এটা কালারটা সব জায়গায় পাওয়া যায় না। দেখেন তারপর হচ্ছে ইয়েলো, ইয়েলো কালারটা কিন্তু চমৎকার একটা কালার। দেখেন আমাদের এইগুলো সাইজ হচ্ছে এল থেকে এক্সেল পর্যন্ত। দেখেন মোটামুটি যত স্বাস্থ্যবান লোক হন সবাই পরতে পারবে। এম এল এক্সেল পর্যন্ত আছে আমাদের এই ফেব্রিক্স গুলো। এটা নাইকের। তারপর আরেকটা ইউনিক একটা কালার দেখেন, আরেকটা কালার আছে এখানে। দেখেন কালারটা কিন্তু খুব চমৎকার একটা আনকমন, কালারটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ভাই।
দেখেন ব্লু আর একটা কালার। মানে কাপড়টা কিন্তু কাপড় নিয়ে যদি কোনো টেনশন করার কোনো কারণ নেই, কাপড় হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক্সের এবং খুব ভালো। এটা আসলে মুখে বললে আপনার কম হয়ে যাবে, কিন্তু আপনি নিলে এটা বোঝা যাবে যে আসলে এখানে কালার ছিল পনেরো ষোলোটা কালার ছিল, আরো অনেক কালার আছে আমাদের থেকে। টি শার্টের আরো অনেক ডিসপ্লে আছে আমাদের কাছে। তো যদি কেউ ফোন করে আমাদেরকে বলেন, আমরা কালারগুলো দিয়ে দেবো বা হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দেবো। আমার স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটা সেটা হচ্ছে ইমো এবং WhatsApp number, imo WhatsApp number সেটা আপনারা চাইলে ওই সেটার নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের প্রোডাক্ট আমি আপনাদেরকে দিতে পারবো। স্পোর্টসের যে কোনো আইটেম আমি দিতে পারবো, কিন্তু তার হচ্ছে আপনি আমাকে আমার নতুন একটি চ্যানেল Spring Sports নামে চ্যানেলটি সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে ভালো প্রোডাক্ট কেনার জন্য হেল্প করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন তার জন্য। তো আর অন্য কোনো ভিডিও নিয়ে আবার সামনে দেখা হবে আপনাদের মাঝে। আপনারা যদি সাবস্ক্রাইব বেশি করে না করেন, আমি ভিডিও আর বেশি মানে বানাতে কোনো উৎসাহ আগ্রহ করব না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।